অনেক দিন ধরে ভাবছিলাম কোথাও ঘুরতে যাব। আজকে হঠাৎ করেই সবাই মিলে ঘুরতে যাবার জন্য বেরিয়ে পড়লাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। হঠাৎ করে আমাদের ঠিক হলো আমরা সবাই দীঘায় যাব, তাই আমি অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছি। এখন আমরা যাচ্ছি দীঘার দিকে। আর আদিত্য এখনও তো ঝাড়গ্রামেই আছে। ওকে বলেছি কোলাঘাটে চলে আসতে। আমরা কোলাঘাট থেকে ওকে রিসিভ করব, তারপর ওখান থেকে সোজা দীঘায় যাব। বেরোতে বেরোতে ওই জন্য 3:30 বেজে গেছে, কারণ অফিস করে যেতে হচ্ছে। চলো এখন যাই দীঘার দিকে। এই মাম্পু খুব খুশি এখন ঘুরতে যাচ্ছে বলে।
আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি। এখন জাস্ট কতক্ষণে আমরা দীঘায় পৌঁছাবো এইটাই ভাবছি। মাম্পু তো খুবই খুশি ঘুরতে যাচ্ছে বলে। কোথায় যাচ্ছে কি যাচ্ছে সেটা ওর কিছু যায় আসে না, কিন্তু ঘুরতে যাচ্ছে তাতেই ও খুশি। আমরা হুগলি ব্রিজ এই পার করছি, আর হুগলি ব্রিজ পার করা মানে কলকাতাকে টাটা বলে দিয়ে এগিয়ে চলা। বিকেলে এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সকলে এগিয়ে চললাম। আমরা আমাদের ফার্স্ট টোল প্লাজাতে চলে এসেছি। এখানে তো গাড়ির একটু রাশ আছে দেখতে পাচ্ছি, কিন্তু আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। মাম্পু টোল প্লাজায় দাঁড়িয়ে চারদিকটা দেখছে, দেখছে সব গাড়ি কেন দাঁড়িয়ে আছে। ওর তো নানা রকম কোশ্চেন মনে চলে। আর এদিকে গান চলছে, আর উনি হচ্ছে আনন্দ সহকারে নাচছে। ওর কি মজাও ঘুরতে যাচ্ছে বলে, তো খুব নেচে যাচ্ছে।
হাত তুলে না, হাত।
ও শুধু নাচ চলছে না, গানও চলছে একসঙ্গে, আ করে গানও গাইছে। সাঁতরাগাছি ফ্লাইওভারে জ্যামের জন্য কিছুটা গাড়ি স্লো চললেও যেই ফ্লাইওভার পাশ করলাম গাড়ি চললো হুড়মুড়িয়ে। কি স্পিড ধরলো গাড়ি। হাইওয়ে ধরে গ্রাম্য প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চললাম কোলাঘাটের দিকে। পড়ন্ত বিকেলে সূর্যের লাল আভায় চারদিকটা কি সুন্দর রাঙা উঠেছে। চারদিকের একটা অপরূপ সৌন্দর্য যেন চোখে ধরা পড়ছে। এর মধ্যে মাম্পু ঘুমিয়ে পড়ল আমার কোলে। দেখতে দেখতে আমরা কোলাঘাটে এসে পৌঁছে গেছি। এখন কোলাঘাট ব্রিজ পার করছি। আর কিছুটা গিয়েই আমরা কোনো রেস্টুরেন্টে একটুখানি রেস্ট নেওয়ার জন্য দাঁড়াবো। সেখানেই আদিত্য আমাদের সঙ্গে মিট করবে। ও এখন পাঁশকুড়াতে আছে, ও আসছে।
আমরা কোলাঘাটে এসে পৌঁছে গেছি, এখন গাড়ি থেকে নামছি। আদিত্য এখনো আসেনি, ওর এখনো 15-20 মিনিট লাগবে, ও আসুক। আমরা এখানে কোথাও একটা দাঁড়িয়ে চা ফা খাই।
আমরা রেস্টুরেন্টে এসে মাম্পুকে দুটো বিস্কুট খাইয়ে দিয়েছি আর নিজেদের জন্য অর্ডার করেছি চিকেন পকোড়া। আমরা মোটামুটি রেগুলার যে সাইজের চিকেন পকোড়া দেখে থাকি তার থেকে এই পকোড়াগুলো বেশ বড় বড় ছিল। আর খেলাম সবাই মিলে চা। বিকেলে এইরকম ভারে করে চা খেতে কার না ভালো লাগে। চাটা খেয়ে মনটা ভরে গেল। দেখতে দেখতে আদিত্যও চলে এসেছে। আদিত্য আমাদের সঙ্গে এখানেই মিট করলো। এবার এখান থেকে আমরা চলবো আমাদের গন্তব্যের দিকে। এখন বিকেল 5:30 বাজে। আমরা এই রেস্টুরেন্ট থেকে কিছু খাবার ক্যারি করে নিয়েছি, কারণ আমাদের দীঘায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত 8:30 বেজে যাবে। তাই একটু চিপস, একটু জল, একটু খাবার প্যাকিং করে নিয়েই চললাম এবার দীঘার দিকে। আদিত্য কিছুদিন তো ঝাড়গ্রামে ছিল, তো কিছুদিন ধরেই মাম্পুর সঙ্গে আদিত্য দেখা হয়নি। তাই অনেকদিন পর বাবাকে দেখতে পেয়ে সে কি মজা। তার বাবার সঙ্গে কত গল্প খুনসুটি চলছে গাড়িতে বসেই। সে আর আমার কোলে থাকবে না, সে শুধু উঠে দাঁড়িয়ে পড়ে পেছনে বাবা বসেছে, তো বাবার সঙ্গে আ করে কত গল্প করছে। মাম্পু মায়ের সঙ্গে এখন খেলা করতে ব্যস্ত। মায়ের শলটাকে নিয়ে একবার করে মুখে চাপা দিচ্ছে আর একবার করে টুকি টুকি করছে। এইভাবে ওর খেলা চলছে। আমরা নন্দকুমারে পৌঁছে গেছি, আর কয়েক ঘন্টার পথ, তারপরেই পৌঁছে যাব সমুদ্র সৈকতে। আমাদের এই ট্রিপটা হঠাৎই ঠিক হয়েছে। আজকে সকালে বাবা বলল চল কোথাও থেকে একটু ঘুরে আসি, আর ভালো লাগছে না। সেই মতন আজ এই সকালেই গাড়ি ঠিক করা হলো দীঘার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমি অফিস করে ফিরলাম আর আদিত্যকে ফোন করে দিলাম, তুইও চলে আয় কোলাঘাটে, ওখান থেকে তোকে রিসিভ করে আমরা সবাই মিলে চলে যাব দীঘাতে। তো সেই মতনই কাজ হলো। আমাদের এই ব্যস্ত লাইফে একটু সময় পাই না বললেই চলে। তাই যখন এরকম একটা সময় পাওয়া যায় যে হঠাৎই কোথাও বেরিয়ে গিয়ে ঘুরে আসা যায়, সেটা সবারই ভালোই লাগে। মানে প্রায় তখন দুপুর বলতে গেলেই চলে, আর আমরা পৌঁছাচ্ছি প্রায় রাত বলতে গেলে চলে, 8:30 প্রায় বেজে যাবে। আমরা এই চলার পথে বিভিন্ন প্রহরকে সুন্দরভাবে উপভোগ করতে করতে আজ দীঘায় পৌঁছাচ্ছি।
আজ আমরা মেরিন ড্রাইভের রাস্তাটা ধরে দীঘার দিকে ঢুকবো, মানে ওই শঙ্করপুর তাজপুর হয়ে আমরা দীঘায় ঢুকবো। মেরিন ড্রাইভের রাস্তাটা দিয়ে যেতে খুব সুন্দর লাগে, রাস্তাটা খুব ভালো বানিয়েছে। কিন্তু আমরা দীঘাতে চলে এসেছি, আমরা থাকবো ওল্ড দীঘাতে। এটা ব্যারিস্টার কলোনি। আমাদের হোটেলের নাম সৈকতাবাস। এই হোটেলে আগেও আমি অনেকবারই এসেছি, থেকেছি। এই হোটেলের একটা সবথেকে প্লাস পয়েন্ট হলো এর সামনেই সমুদ্র। যদি ব্যালকনির রুম পাই তাহলে তো আর কোনো কথাই নেই, কারণ ব্যালকনি থেকে সমুদ্র ভিউ দারুণ থাকে এখানে। এতক্ষণের অপেক্ষা শেষ, আমরা দীঘায় পৌঁছে গেছি। মানে একটা আলাদা রকমেরই আনন্দ হচ্ছে মনে। আগে যখন এই সৈকতাবাসে এসেছিলাম তখন এত সাজানো গোছানো ছিল না, আজকে দেখছি প্রচুর সাজানো গোছানো হয়েছে এই হোটেলটা। আমি, মা আর মাম্পু এখানে বসে ওয়েট করছি, আর বাবা, ভাই, আদিত্য গেছে এখন রুম দেখতে। আমরা এখানে দুটো রুম নিচ্ছি, একটাতে আমার শ্বশুরমশাই, আদিত্য আর বাবা থাকবে, আরেকটাতে আমি, মাম্পু, মা আর ভাই থাকবো। আমরা একটা গ্রাউন্ড ফ্লোরের রুম পেয়েছি, একটা ফার্স্ট ফ্লোরের রুম। গ্রাউন্ড ফ্লোরের রুমটা ব্যালকনি অ্যাটাচ পেয়েছি। আর এই অ্যাকোয়ারিয়ামটা দেখো কতটা বড় আর কত রকমের মাছ। মাম্পু এই মাছগুলো দেখে কি খুশি হয়েছে। আমরা আমাদের রুমে চলে এসেছি। রুমটা বেশ বড় আর সুন্দরও, সব রকম ফেসিলিটিই আছে রুমটাতে। পরে এই রুমটার রুম ট্যুর করে তোমাদের দেখাবো। মাম্পু তো এখানে এসে বেজায় খুশি। চলো এবার সি বিচে যাওয়া যাক। আমাদের হোটেল থেকে বেরিয়ে জাস্ট রাস্তাটা পার করলেই সি বিচ। ওল্ড দীঘার এই সি বিচটা এবারে এসে দেখছি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আগেও এই সি বিচটা ভালোভাবে সাজানো ছিল, কিন্তু এখন দেখছি আরও সুন্দরভাবে এই সি বিচটাকে সাজানো হয়েছে। কলকাতায় যেমন ভ্যাবসা একটা গরম, এখানে গরম নেই বললে চলে, প্রচুর হাওয়া দিচ্ছে। আর মাম্পু সমুদ্র দেখতে পেয়ে কি খুশি। আগের বারে যখন এসেছিল ওর বয়সটা ছিল তখন 8 মাস, এবারে একটু বুঝতে শিখেছে। আর এই পুতুলগুলোকে দেখে মাম্পু মানে ভাবছে এটা কি, আর এখান থেকে তো যাবার নামই করছে না। ওর এই পুতুলগুলো খুব পছন্দ হয়েছে, ও বুঝতে পারছে না এগুলো কি, কিন্তু ওর পছন্দ হয়েছে। চলো আমরা একটু গিয়ে ফুচকা খেয়ে আসি। মাম্পু আছে আদিত্য আর বাবার কাছে, আর আমি, ভাই আর মা তিনজন মিলে যাচ্ছি ফুচকা খেতে। সমুদ্রের পাড়েই অনেক ফুচকাওয়ালা, আইসক্রিমের দোকান, অনেক স্টলই বসেছে। বিভিন্ন হ্যান্ডক্রাফটেরও স্টল এখানে আমি দেখতে পেলাম।
ওই দেখো কত মানুষ একদম সমুদ্রের কাছে গিয়ে বসে আছে। যে রকম সুন্দর হাওয়া দিচ্ছে তাতে তো মন ভরেই যাচ্ছে। এত রাতে ফুচকা খেয়ে আর ডিনার করতে পারবো কি না জানি না, কিন্তু ফুচকা তো খেতেই হবে। দীঘার এই সাইডের ফুচকাগুলো খেতে খুব সুন্দরই হয়, আগেও এসে আমি খেয়েছি। ফুচকার পর আইসক্রিম খেলাম। এবার চলো হোটেলের দিকে যাই। ফার্স্ট ডে দীঘা ট্রিপের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, bye.